এক আলেম তার স্ত্রীকে নিয়ে ট্রেন ভ্রমণে বের হয়েছে। তো একটা সময় তিনি ট্রেনে উঠে পড়েছেন, তার যে সিটটিতে ছিল তার ওয়াইফকে নিয়ে সেখানে বসে পড়েছেন। পিছনেই এক জেনারেল শিক্ষিত এক ভদ্রলোক ছিল, তিনিও তার ওয়াইফকে নিয়ে তিনিও ভ্রমণে বের হয়েছেন। এখন যেই ব্যক্তি জেনারেল শিক্ষিত ওই ব্যক্তি আর এদিক থেকে আলেমের যেই ব্যক্তি, এই দুইজন ব্যক্তির ভিতরে পার্থক্য হচ্ছে একটাই, তার লেবাস এবং তার লেবাসের ভিতরে আলাদা। তার স্ত্রীর লেবাস এবং আলেমের স্ত্রীর লেবাস, দুইজনের লেবাসই আলাদা। একটা সময় জেনারেল শিক্ষিত যেই লোকটা ছিল ওই লোকটি বলল, মোল্লারা হচ্ছে এমন একটা মানুষ, মোল্লারা হচ্ছে এমন একটা জিনিস যে তার ওয়াইফকে একটু স্বাধীনতা দিবে সেটাও দিচ্ছে না, একটু খোলামেলা চলাফেরা করার জন্য তাদেরকে সুযোগ দিচ্ছে না। যখন আলেম এই কথাটা শুনল, শোনার বলে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, ভাই আপনার যে হাতে ব্যাগটি আছে এ ব্যাগটি আপনি কিসের জন্য নিয়েছেন? এবার লোকটি বলল, জেনারেল শিক্ষিত সেই লোকটি লোকটি বলল, হুজুর শোনেন, আমার এই ব্যাগটি এই জন্য আমি নিয়েছি, আমার কিছু গচ্ছিত সম্পদ, আমার এমন কিছু সম্পদ আছে যে সম্পদগুলো খুবই মূল্যবান। এই সম্পদটাকে সেভের জন্য, মানুষের কাছ থেকে সেভের জন্য আমি আমার সম্পদগুলো এখানে গচ্ছিত করে রেখেছি ব্যাগের ভিতরে, যাতে করে মানুষ এগুলো না দেখে। এবার আলেম ব্যক্তি বলল, তো ভাই শুনুন, আপনি আপনি এতটা বোকা, আপনি এতটাই বোকা যে আপনার এই সামান্য কিছু টাকা এত মূল্যবান মনে করেছেন যে এর চাইতে আপনার স্ত্রীকে আপনি তুচ্ছ মনে করেছেন। কিন্তু আমরা সেটা নয়, আমরা হচ্ছি একটু আলাদা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি নিয়ামত দান করেছেন, আমাদেরকে এমন একটা নিয়ামত স্ত্রী আমাদেরকে দিয়েছেন যেটাকে আমরা সম্মান করতে জানি, যেটা আমাদের নিকটে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা খুবই মূল্যবান একটি সম্পদ। তো এই সম্পদকে আপনার ওই টাকা চাইতেও আমরা বেশি মূল্যবান মনে করি। এই জন্য আমার ওয়াইফকে, আমার স্ত্রীকে আমি ঢেকে রেখেছি, পর্দা দিয়েছি তাদেরকে। চাই না আমার ওয়াইফকে আমি ব্যতীত অন্য কোনো পুরুষ দেখে স্বাদ গ্রহণ করুক। আপনি তো সেটা চান না, আপনি তো আপনার টাকার চাইতে তুচ্ছ মনে করেছেন আপনার স্ত্রীকে। এই জন্য আপনি তাকে খোলা ফিল্ডে ছেড়ে দিয়েছেন যে আপনার ওয়াইফকে দেখে সৌন্দর্য উপভোগ অন্য কোনো ছেলেরা করতেছে, অন্য কোনো যুবক করতেছে, সেটা তো আপনি জানতেছেন না।
যেটা দ্বারা বোঝানো হয়েছে লজ্জিত হয়ে গেছে। তা আমাদের শিক্ষণীয় বিষয়টা হচ্ছে এখানে এটাই যে প্রত্যেকটা মানুষের মূল্যবান যে সম্পদ, এই সম্পদটা আমরা গচ্ছিত করে রাখার চেষ্টা করি, কিন্তু আমরা জানি না কোনটা মূল্যবান আর কোনটা অমূল্যবান। এই বিষয়টা আমরা দূর থেকে এটা আমরা বুঝতে পারি না, এটাকে আমরা ছেড়ে দিই। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।